ইয়া রাসূলুল্লাহ, তাহলে এর পরে কি আবার ভালো আসবে? হুজুর বললেন, আবার ভালো আসবে। সাহাবীরা একটু আশ্চর্য হয়ে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই খারাপটার পরে কি আবার কোনো ভালো আসবে? হুজুর বললেন, আসবে, তবে দেখানো ভালো আর খারাপ মিশিয়ে থাকবে। শুনছেন, শুনছেন ভাই, শুনছেন? ভালো আর খারাপ মিশিয়ে থাকবে। সাহাবীরা বুঝতে পারছেন, আমাদেরকে একটু ক্লিয়ার বলেন। হুজুর বললেন, ওই সময়ে আমারই সম্প্রদায়ের মানুষ তারা আমার কথা বলবে, আবার কিছুটা আমার বিরুদ্ধে কথা বলবে। দেখেন মিলছে কিরকম, দেখেন। কিছুটা আমার হেদায়েতের কথা বলবে, কিছুটা গায়ের হেদায়েতের কথা বলবে, কিছুটা কোরআন সুন্নাহর কথা বলবে, কিছুটা গায়ের সুন্নাতের কথা বলবে, কিছুটা হাদিস কোরআন থেকে বলবে, কিছুটা নিজে বানিয়ে নিজের রায়, নিজের মন গড়া বেগাইরিল কোরআন, এই রকম কথা তারা বলতে থাকবে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এরপরে? এরপর হুজুর বললেন, এরপরে আবার এক দল আসবে যারা সমাজের মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, লোক তাদের কথাকে গ্রহণ করে জাহান্নামের দিকে যাবে। মানুষ জাহান্নামের দিকে চলে যাবে, বুঝতে পারবে না। তারা তো টুপি দাড়ি জামাওয়ালা লোক, হেদায়েতের কথা বলছে, বলছে এরা জাহান্নামের দিকে ডাকবে, ঠিক এইরকম এরা জাহান্নামের দিকে ডাকবে, লোক তাদের কথায় সায় দিয়ে জাহান্নামের দিকে যেতে থাকবে। হুজুর, তাহলে আমরা কি করে বাঁচবো? দেখেন, সাহাবীদের প্রশ্ন ছিল বলে আমরা বাঁচার রাস্তা পেয়েছি। সাহাবীরা যদি আল্লাহ নবীকে এইসব প্রশ্ন না করতেন, তাহলে আমরা কিন্তু বাঁচার রাস্তা পেতাম না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা কি করে বাঁচবো? বাঁচার রাস্তাটা বলে দিন। আল্লাহর হাবিব বললেন, তোমরা এদের কাছ থেকে সম্পূর্ণ সরে চলে আসবে। এদিকে তাকান, কথা বলতে পারছেন না? সম্পূর্ণ সরে আসবে। হুজুর বললেন, জামাতুম মিনাল মুসলিমিন, মুসলমানদের একটা জামাতের ইত্তেবা করবে, এদের ভিতর থেকে একটা ইমাম ঠিক করে নেবে। ইমাম, ইমাম। এই ফুরফুরা সিলসিলার দাদা পীরের ভক্ত মুরিদ, মুরিদের ছেলে, ছেলেরা শুনে নেন, আল্লাহ রসুল বলে গেছেন, জামাতুম মিনাল মুসলিমিন, মুসলমানদের জামাত ইত্তেবা করবে, তাদের ভিতর থেকে একটা ইমাম ঠিক করবে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা কোনো জামাত না পাই, ইমাম যদি না পাই, হুজুর বলছেন তাহলে ওই লোকগুলোর কাছ থেকে সরে চলে আসবে। এই কোন লোক? বুঝতে পারছেন না কথা? কোন লোকগুলোর কাছ থেকে চলে আসতে বললেন? এই যারা টুপিদাড়িওয়ালা থাকবে, কিন্তু হুজুর বলছেন আমার কথা বলবে, আবার তারা কিছুটা আমার বিরোধী কথা বলবে, আমার হাদিস কোরআনের কথা বলবে, হাদিস কোরআনের বাইরে কথা বলবে। আল্লাহ নবী ইত্তাকু ইত্তাকু আনিল হাদ্দাসানি।